গুড মর্নিং বন্ধুরা, Dream Travellers চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে পলাশে রাঙ্গা পুরুলিয়া থেকে স্বাগত জানাই।
লাল পাহাড়ের দেশ পুরুলিয়া, রাঙামাটির দেশ পুরুলিয়া। বসন্তের আগমনে পলাশের রক্তিম আভায় রঙিন আজ পুরুলিয়া। তাই তো আমরাও বেরিয়ে পড়েছি লাল পলাশের রঙে নিজেদের রাঙিয়ে নিতে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। আজ শুধুই পলাশের অন্বেষণ। অযোধ্যা পাহাড়ের যে সমস্ত জায়গা আপনারা সচরাচর দেখে থাকেন সেগুলো আজ কিছুই দেখাবো না, দেখাবো শুধুই পলাশ আর পলাশ। দুদিন এক রাতের এই সফরে আমরা খুঁজে বের করেছি সেই সব জায়গা যেখানে অযোধ্যা সার্কিটের সব থেকে বেশি পলাশ দেখতে পাওয়া যায়। এছাড়াও সন্ধান দেব পাহাড়ের কোলে পলাশে ঘেরা এক দুর্দান্ত রাত্রিবাসের ঠিকানার। তাহলে প্রস্তুত হয়ে পড়ুন পলাশের রঙে মন প্রাণ রাঙিয়ে নিতে। পুরুলিয়াতে পলাশ ফুল দেখার জন্য দুটি সার্কিট খুব জনপ্রিয়। একটা গড়পঞ্চকোট বড়ন্তি সার্কিট, আরেকটা এই ajodhya pahar baghmundi সার্কিট। পুরুলিয়া শহর থেকে বলরামপুর হয়ে আমরা এখন চলেছি বাঘমুন্ডির দিকে। বলরামপুর থেকে ডান দিকে বাঁক নিয়ে বাঘমুন্ডির রাস্তায় কিছুটা পথ আসার পরই রাস্তার দুপাশ জুড়ে থাকা পলাশের গাছ আমাদের স্বাগত জানালো। আমরাও রাস্তার পাশে গাড়ি থামিয়ে দাঁড়িয়ে পড়লাম।
এখন আমরা আছি বলরামপুর থেকে baghmundi যাওয়ার রাস্তাতে। এই পেছনের রাস্তা, এটা দিয়ে গেলে আমরা পৌঁছে যাবো baghmundi. আজকে মার্চ মাসের ন তারিখ আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো জ্যাকেট পরে আছি, খুব হালকা হালকা ঠান্ডা আছে, সেরকম ঠান্ডা নেই, বাইকে আছি বলে ঠান্ডা একটু লাগছে।
আজকে আমরা baghmundi সার্কিটে যে সমস্ত জায়গায় পলাশ ফুল বেশি পাওয়া যাবে সেই জায়গাগুলো ঘুরে দেখব এবং আপনাদেরও ঘুরে দেখাবো। তো আমরা আজকে দুজন মিলে বেরিয়েছি, আমি আর দেবজ্যোতি আছে। এই হচ্ছে আমাদের বাইক, আমরা বাইক নিয়ে যাচ্ছি।
আপনারা যারা বাইক নিয়ে বা নিজস্ব গাড়ি নিয়ে কলকাতার দিক থেকে আসবেন, আমার সাজেশন এই যে আপনারা ওই দুর্গাপুর এক্সপ্রেসওয়েটাকে অ্যাভয়েড করবেন, কারণ দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে এখন সিক্স লেনিংয়ের কাজ চলছে, যার জন্য ডাইভারশন হয়েছে অনেক, আসতে অনেক সময় লাগছে। আমি আরামবাগের রাস্তাটা দিয়ে এলাম, অর্থাৎ আরামবাগ, কোতুলপুর, জয়পুর জঙ্গলের মধ্যে দিয়ে এসে বাঁকুড়া হয়ে ঢুকলাম। পুরো রাস্তাটাই মোটামুটি স্মুথ, দু একটা জায়গায় ছোট ছোট প্যাচে কিছু গর্ত ইত্যাদি আছে, সেটা বড় কোনো ব্যাপার না।
সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার রাস্তার তুলনায় এই পথে পলাশের সংখ্যা অনেক বেশি। আর সামনেই যে লাল পাতাওয়ালা গাছটি দেখছেন, এটা কুসুম গাছ। কচি কচি লাল পাতা, ভারী সুন্দর লাগছে। রাস্তার ডান দিকটা লক্ষ্য করুন, দূরে পাহাড়ের শ্রেণী আর পলাশের জঙ্গল, অপূর্ব কম্বিনেশন। একবার দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে আবারও এগিয়ে চলা। সামনে কিছুটা পথ এগোতেই চক্ষু চড়ক গাছ। এত রঙিন পথ আগে তো কখনো দেখিনি। রাস্তার দুপাশ জুড়ে সারি সারি শাল আর পলাশ, সবুজ আর লাল রঙের অদ্ভুত যুগলবন্দি। এই ফ্রেমটাকে আরও সুন্দর করেছে নীল আকাশ আর কালো পিচের রাস্তা। এখানে একবার না দাঁড়িয়ে সামনে এগোনো অসম্ভব।
এখানে রাস্তার উপরে আরেকবার দাঁড়াতে বাধ্য হলাম। এই জায়গাটা দুর্দান্ত লাগছে, মানে এটা হচ্ছে মাঠার ঠিক কাছাকাছি। এই রকম শাল গাছ আছে আর মাঝখানে মাঝখানে পলাশ গাছ, আর এই পাশে পাহাড়, আর এই পাশে দেখুন পুরো পলাশের জঙ্গল, অসাধারণ। আপনারাও যদি এই সময় পুরুলিয়া আসেন তাহলে এই পলাশে রাঙা পুরুলিয়ার যে সৌন্দর্য তা কিন্তু চাক্ষুষ করতে পারবেন। আজকের এই ভিডিওতে কিন্তু আমি চেষ্টা করব যে সমস্ত ছোট ছোট জায়গা যেগুলো খুবই সুন্দর কিন্তু সেরকম জনপ্রিয় কিছু ট্যুরিস্ট স্পট নয়, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার।
আজ আমাদের ডেস্টিনেশনে পৌঁছানোর কোনো তাড়া নেই। পথের সৌন্দর্য উপভোগ করতে করতে যেখানে ইচ্ছে হচ্ছিল সেখানেই দাঁড়িয়ে পড়ছিলাম। পাখি পাহাড়কে ব্যাকড্রপে রেখে লাল পলাশ। আমাদের তো এই জায়গাটা দুর্দান্ত লেগেছে। আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারাও এই রাস্তা দিয়ে এলে এখানে অবশ্যই একবার দাঁড়াবেন। দিগারডির আনন্দমার্গ স্কুল যাওয়ার রাস্তায় এই সুন্দর লোকেশনটা। কিছুটা পথ সামনে এগিয়ে ডান দিকে বাঁক নিয়ে আমরা এখন ঢুকে পড়েছি পাখি পাহাড়ের রাস্তায়। এই যে সামনেই দেখা যাচ্ছে পাখি পাহাড়।
তো এখন আরেকবার আমরা দাঁড়ালাম এখানে পাখি পাহাড়ের সামনে। এই যে সামনেই যে পাহাড়টা দেখছেন, এই পাহাড়টার আসল নাম কিন্তু মুর্রা বুরু। মানভূম ভাষাতে মুর্রা শব্দের অর্থ হচ্ছে ন্যাড়া, আর বুরু শব্দের অর্থ হচ্ছে উঁচু টিলা বা পাহাড় জাতীয়। তো এই পাহাড়টা যখন পুরো ন্যাড়া, ওই জন্য এই পাহাড়টার নাম হচ্ছে মুর্রা বুরু।
শিল্পী চিত্তদে এই পাহাড়ে খোদাই করে কিছু পাখির অবয়ব তৈরি করেন। সেই থেকেই এই পাহাড় পাখি পাহাড় নামে বেশি পরিচিত। আর এখানেই একই ফ্রেমে ধরা দিল কুসুম ও শিমুল। কুসুমের কচি কচি লাল পাতা আর শিমুলের লাল ফুল, সুন্দর জুটি।
এখানে আরও একবার দাঁড়িয়ে পড়লাম। এখান থেকে ল্যান্ডস্কেপটা দেখুন কি দুর্দান্ত। সামনে পুকুর, ওপাশটায় পলাশ গাছ, তার পেছনে পাহাড়। অসাধারণ লাগছে জায়গাটা। বাচ্চাগুলো সব জলে স্নান করছে। ওপাশটায় পুরো সারি সারি পলাশ গাছ আর দূরে পাহাড়। এই জায়গার প্রপার লোকেশনটা বলে দিই। ঠিক পাখি পাহাড় দেখবেন, পাখি পাহাড় পেরোনোর পরই মুদিডি গ্রাম আছে। মুদিডি গ্রামের রাস্তার উপরেই কিন্তু এই লোকেশনটা পড়বে।
পুকুরের জল স্থির হতেই পাহাড়ের প্রতিচ্ছবি স্পষ্ট হল জলের ওপর। সে এক অপূর্ব দৃশ্য।
আমরা যতই baghmundi র দিকে এগিয়ে যাচ্ছি, রাস্তার দুপাশ জুড়ে পলাশের আধিক্য বেড়েই চলেছে। আমরা এখন চলেছি সোনকুপি গ্রামের ওপর দিয়ে। আর কিছুটা পথ সামনে গেলেই baghmundi, সেখান থেকে ডান দিকের রাস্তা ধরলে উঠে পড়া যাবে অযোধ্যা পাহাড়ে। তবে আপনাদের আগেই বলেছি, আজ আমরা পাহাড়ের ওপর উঠব না। আমাদের লক্ষ্য পলাশের অন্বেষণ। এই যে এই ডান দিকের রাস্তাটা ধরলেই পৌঁছে যাওয়া যাবে অযোধ্যা পাহাড়ে। সময় অনেকটাই হয়ে এসেছে, সকালের মিষ্টি রোদ আর নেই, খিদেও পেয়েছে ভালোই।
এখন প্রায় এগারোটা বেজে গেছে, সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। এরপর এখানে ব্রেকফাস্ট করে নেব। তো baghmundi বাজারটা পেরিয়ে এখানে দাঁড়ালাম, উল্টো দিকে জাস্ট পাহাড়, আর এই পাশটায় Shobha lodge and Pandey hotel. তো এখানে ব্রেকফাস্টটা করে নেব।
লুচি আর কাবলি ছোলা দিয়ে ব্রেকফাস্ট সেরে আমরা এগিয়ে চললাম সামনের দিকে। রাস্তার ডান দিকে প্রচুর পলাশ গাছ দেখে আমরা মেন রোড ছেড়ে ডান দিকে গ্রামের রাস্তায় ঢুকে পড়লাম। নাম না জানা গ্রামের এই রাস্তাটা ভারী সুন্দর। রাস্তার দুপাশ জুড়ে পলাশ আর দূরে দেখা যাচ্ছিল পাহাড়ের শ্রেণী। কিছুটা পথ গিয়ে ফিরে এসে আমরা আবারও মেন রোড ধরে এগিয়ে চললাম। আমরা এই যে রাস্তা ধরে এগিয়ে চলেছি, এটা baghmundi থেকে jhalda যাওয়ার রাস্তা। পলাশ দেখার জন্য এই রাস্তাটা দারুণ। রাস্তার দুপাশে বেশ কিছু গ্রামও আছে যেখানে প্রচুর পলাশ দেখতে পাওয়া যায়। কালীমাটি তপোবন এর মধ্যে সেরা। অনেকটা জায়গা জুড়ে আছে ঘন পলাশের জঙ্গল। তবে তপোবনে যাওয়ার আগে আরও কিছু জায়গা দেখে নেব, যার সৌন্দর্য কোনো অংশে কম নয়। এমনই এক গ্রাম হল গোবিন্দি।
আরও একবার গাড়ি থামিয়ে দাঁড়িয়ে পড়লাম। আমরা যেখানেই ভালো পলাশ দেখতে পাচ্ছি সেখানেই দাঁড়িয়ে পড়ছি। পুরো রাস্তাটাই সুন্দর, যেখানে যে জায়গাটা ভালো লাগছে ওখানেই দাঁড়িয়ে পড়ছি।
পলাশের জঙ্গলের মাঝখানে এই স্কুল। আজ রবিবার, তাই ছুটি। গ্রামের আঁকাবাঁকা পথ আর লাল পলাশ, ঠিক যেন ক্যানভাসে তুলি দিয়ে আঁকা ছবি। তাই তো কবিগুরু লিখে গেছেন, রাঙা হাসি রাশি রাশি অশোক পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে।
আজকের ঘোরাটা কিন্তু একেবারে অন্যরকম হচ্ছে। নির্দিষ্ট কোনো জায়গায় যাব বা স্পট দেখবো এরকম ভাবনা নিয়ে বেরোয়নি, মানে যেখানেই পলাশ ভালো দেখতে পাচ্ছি সেখানেই ঢুকে পড়ছি। তো এখন যে জায়গাটা এসেছি এটা হচ্ছে ওই কালীমাটি যাওয়ার রাস্তাতেই পড়ে, গোবিন্দি বলে একটা জায়গা আছে। গোবিন্দি মোড় থেকে প্রায় দেড় দু কিলোমিটার মতো ভেতরে এসেছি। তো এই জায়গাটাও খুব সুন্দর, চারিপাশে পলাশের গাছ আর ওপাশে পাহাড়ও দেখা যাচ্ছে। আরও মোটামুটি দিন পনেরো মতো এই পলাশ পাবেন, তারপর আস্তে আস্তে কিন্তু ফুলগুলো ঝরে যাবে। তো আপনারা যারা পলাশ দেখতে আসতে চাইছেন চেষ্টা করুন মোটামুটি মার্চ মাসের কুড়ি তারিখ পর্যন্ত আসতে, তাহলে কিন্তু দারুণ পলাশ ফুল দেখতে পাবেন।
তো এখানে অনেকক্ষণ সময় কাটালাম, এরপর আবার নতুন লোকেশনে খোঁজ করছি। চলুন সামনে এগিয়ে যাওয়া যাক।
আমাদের এই পথ চলাতেই আনন্দ। যাত্রাপথ যদি এত রঙিন হয় তাহলে গন্তব্যের কথা মাথায় আসে না। যা দেখছি তাতে নিশ্চিতভাবে বলতে পারি, আপনারাও যদি পলাশের সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে baghmundi থেকে jhalda যাওয়ার রাস্তায় অন্তত একবার আসুন। পলাশ দেখে মন ভরে যাবে। সামনেই সাইনবোর্ড দেখে বুঝতে পারলাম আমরা পৌঁছে গেছি কালীমাটির তপোবনে। এখানে ডান দিক ও বাঁ দিক দুপাশেই রাস্তা আছে। বেশি পলাশ কোন দিকে পাবো জানতে চাওয়াতে দোকানের লোকজন বাঁ দিকের রাস্তায় যেতে বললেন। রাস্তার দুপাশটা এক্কেবারে লাল হয়ে আছে। যতদূর চোখ যায় শুধু পলাশ আর পলাশ। এই অঞ্চলের পলাশ দেখার সেরা ঠিকানা এই কালীমাটি তপোবন। অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত এই ঘন পলাশের জঙ্গল। চারিপাশ শুধুই লালে লাল। এই জন্যই তো পলাশকে বলা হয় the flame of the forest. জানেন কি পলাশের আরও একটা নাম আছে? সংস্কৃতে পলাশের নাম কিংশুক।
আমরা এখন এসে দাঁড়ালাম কালীমাটির কাছে তপোবনে। তপোবনের রাস্তার দুপাশ জুড়ে প্রচুর পলাশের জঙ্গল। জায়গাটা দুর্দান্ত। এখানে দেখুন পুরো চারিপাশ পলাশের গাছে ভর্তি, পুরো লাল হয়ে আছে চারপাশটা। তো এখন সময় হয়েছে দুপুর একটা বেজে কুড়ি মিনিট, রোদের তাপ একটু বেড়েছে। তো এখানটায় এলে আপনারা হয় সকালের দিকে কিংবা বিকেলের দিকে আসবেন, তাহলে আরও ভালো লাগবে। এই সময় একটু গরমে কষ্ট হতে পারে, তো এই দুপুরবেলাটা পারলে একটু অ্যাভয়েড করবেন। আর এখানে কিন্তু হাতি যাতায়াত করে, এটা জঙ্গল এলাকা।
তপোবনে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আবারও সামনের দিকে এগিয়ে চললাম। এবারে কিন্তু আমরা থাকার জায়গা বুকিং করে আসিনি, ভেবেছি যে লোকেশনটা ভালো লাগবে, জায়গা পেলে সেখানেই থেকে যাব। তপোবনের কাছাকাছি থাকার জন্য কোনো ব্যবস্থা চোখে পড়ল না, পেলে এখানে থাকা যেত। সামনে এগিয়ে যেতে যেতে আমাদের দুটো অপশনের কথা মাথায় এলো। এক, সোজা এই পথ দিয়ে গেলে পড়বে jhalda, সেখানে jhalda তুলিন অঞ্চলে প্রচুর পলাশ দেখা যাবে আর থাকার জায়গাও আছে। আর দ্বিতীয় অপশনটি হলো সামনে ইচাক মোড়, সেখান থেকে ডান দিকের রাস্তাটা ধরে যাওয়া যাবে জজহাতু, সেখানেও থাকার ব্যবস্থা হয়ে যেতে পারে। জজহাতু জায়গাটাও খুব সুন্দর, পলাশ তো আছেই, সেই সঙ্গে পাহাড়ের কোলে বেশ কয়েকটা সুন্দর সুন্দর ড্যামও আছে। তাই আমরা জজহাতুর দিকেই যাব বলে ঠিক করলাম। সেই মতো ইচাক থেকে ডান দিকের রাস্তায় ঢুকে পড়লাম। রাস্তার দুপাশ জুড়ে রাশি রাশি পলাশ গাছ আর সামনে ছোট ছোট পাহাড়। এক নজরেই জায়গাটা ভালো লেগে গেল। পলাশের জঙ্গলটা পেরোতেই চোখে পড়ল মহুল বাগান ইকো রিসর্টটি। মনে মনে ঠিক যেমনটা চাইছিলাম, পাহাড়ের কোলে পলাশে ঘেরা নির্জন জায়গায় এই সুন্দর রিসর্টটি এক দেখাতেই পছন্দ হয়ে গেল। ভেতরে গিয়ে কথা বলতেই ঘর খালিও পেয়ে গেলাম। এই দারুণ জায়গাটায় থাকতে পারবো ভেবেই মন তো আনন্দে আত্মহারা।
এই মহুল বাগান ইকো রিসর্টের লোকেশনটা কিন্তু দুর্দান্ত, চারিপাশে পুরো পলাশের গাছ আর পেছনেই পাহাড়। তো আপনাদের পুরোটাই ঘুরে দেখাবো। তো এখন অনেকটাই সময় হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে মতো বাজে। তা এখন আমরা দুপুরে লাঞ্চটা করে নেব, তারপর আপনাদের রুম এবং বাকি রিসর্টটা সব কিছুই দেখাচ্ছি।
আমাদের আগের থেকে বুকিং ছিল না, তবুও খাবারের ব্যবস্থা হয়েই গেল। আসলে এই সমস্ত রিমোট জায়গায় পর্যটকদের আনাগোনা কম, তাই যাদের বুকিং আছে তাদেরই খাবার রান্না করা হয়। ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, চাটনি আর পাঁপড়, ভালোই ব্যবস্থা। এখানে খাবারের প্যাকেজে দুপুরে মাছ দেওয়া হয়। আমাদের মাছ শেষ, পরিবর্তে অমলেট বানিয়ে দিলেন।
মহুল বাগান ইকো রিসর্টে এই হচ্ছে আমাদের রুম। রুমের মধ্যে দুটো ডবল বেড আছে, যেখানে চারজন থাকা যাবে। এই রুমটা নন এসি রুম, এখানে একটা স্ট্যান্ড ফ্যান দেওয়া আছে। আর এদের এসি রুমও আছে, তো এখন যা ওয়েদার তাতে এসি লাগবে না। আর অ্যাটাচ বাথরুম আছে, বাথরুমে গিজার লাগানো আছে।
সেদিন বিকেলে বনপাহাড়ি ভিউ পয়েন্ট থেকে দেখেছিলাম এক অপরূপ সূর্যাস্ত। এছাড়াও পরের দিন দেখে নিয়েছিলাম এই অঞ্চলে লুকিয়ে থাকা কিছু অপূর্ব সুন্দর জায়গা। সেই সমস্ত কিছু নিয়ে আসব পরের পর্বে। আজকের পর্বটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন।